আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি তানা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ম্যাক্সিমাম এখান থেকে বিশেষ করে টিনেজার মেয়েদের বডির মাপে আপনাদেরকে কিছু পার্টি গারারা ড্রেস দেখাবো, যেগুলো স্লিম ফিট বডির মাপে আপনারা নিতে পারবেন। আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু স্লিম ফিট পরতে পছন্দ করেন, এরকম একটা ফিটিংস আসবে। এবং যারা পাঁচ ফিটের মধ্যে আছেন লম্বা, সো এই মাপের মধ্যে কিছু পার্টি গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু প্রিন্সেস পার্টি গারারা ড্রেসের কালেকশন আপনাদের দেখাচ্ছি। স্পেশাল ভাইরাল একটা পার্টি গারারা ড্রেস, খুবই চমৎকার। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনে কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণটাই কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা পুরো বডিতে। এবং হাতাটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর কাজ করা, হাতার দুই পাশেই কাজ করা থাকবে। কালারটা কিন্তু খুব সোবার। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা একেবারে ভাইরাল একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি টিনেজার মেয়েদের জন্য। বিশেষ করে যারা পাঁচ ফিটের ভিতর লম্বা আছেন তারা কিন্তু সুন্দরভাবে পরতে পারবেন। এই যে দেখেন আপনারা একটু প্যান্টটা দেখেন, ফার্সি প্যান্টটা কতটা সুন্দর, একেবারে উপর থেকে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্লের আর মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন কালারটা কিন্তু খুব চমৎকার। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কাটার করা। আর এটার সাথে একটা ওড়না আছে সিম্পলের মধ্যে, খুব সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিব আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, দেখেন সাইডেও কাজ করা থাকবে। সো দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো মিনিমাম পাঁচ ফিটের ভিতর যারা লম্বা আছেন তারা কিন্তু এই গার্ডেসগুলো খুবই সহজে পরতে পারবেন। এবং যারা একটু স্লিম ফিট পরতে চান আর কি, তারা এগুলো নিতে পারবেন। এগুলো টিনেজার পার্টি গার্ডেসের কালেকশনে পাচ্ছেন, প্রিন্সেস গার্ডেসের কালেকশনে। এবং এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের অন্য আরেকটা স্টাইলের প্রিন্সেস পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা ভার্সন টু দেখাচ্ছি আপনাদের প্রিন্সেস পার্টি গারারা ড্রেসের কালেকশনে। এবং এটা আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। বিশেষ করে এই টাইপের পার্টি ওয়্যার ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। হাতার মধ্যে টাসেলের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন উপর থেকে কাজ করা থাকবে, প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ছিটানো কাজ করা আছে ব্যাক সাইডে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা আপনারা কিন্তু প্রিন্সেস টু ভার্সনের মধ্যে পাচ্ছেন এই পার্টি গারারা ড্রেসটা স্পেশালি কালেকশনে তানা ফ্যাশন থেকে। এবং দেখেন এই যে দেখেন অন্যটা দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। সো এটার মধ্যে আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে একটু স্লিম ফিট আছেন তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা নিতে পারবেন। এবং যারা পাঁচ ফিটের মতো লম্বা আছেন তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। আজকে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলোই দেখাবো যেগুলো স্লিম ফিটের মধ্যে থাকবে, একদম পাঁচ ফিট লম্বা যারা আছেন তারা পরতে পারবেন। এবং এই প্রিন্সেস পার্টি গারারা ড্রেসটা বর্তমানে প্রাইস কত থাকবে ভাইয়া? আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেট শান্তিনগর। এবং এই মার্কেটে আপনার চারতলায় তানা ফ্যাশনে চলে আসলে এই গারারা ড্রেসগুলো পেয়ে যাবেন।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, তবে কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেকে আছেন এই টাইপের কালারগুলো কিন্তু পরতে পছন্দ করেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে গলার নিচে কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে ঝাড়খান পাথরের কাজ করা থাকবে, প্যানেলে প্রচুর পরিমাণে টাসেলের কাজ করা। এটা কিন্তু একটা ভাইরাল পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু দেখি।
জি, ব্যাক সাইড কাজ।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর সাথে যে প্যান্টটা আছে এটা ফার্সি প্যান্টের মধ্যে পাবেন। প্যানেলে কিন্তু প্রচুর স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন স্কার্ট প্লাজোর মতো ঘেরটা চড়া থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটা একটু আপনারা একটু লক্ষ্য করেন, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে।
জি, ব্যাক সাইড কাজ।
সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটার মধ্যে কিন্তু সর্বমোট আপনারা চারটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আজকে সব সেরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি তানা ফ্যাশন থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, সব স্লিম ফিটের মধ্যে থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন এবং সাথে কিন্তু এরকম একটা করে ওড়না থাকবে। আমি ভাঁজ করা অবস্থায় ওড়নাটা দেখিয়ে দিলাম। আর এগুলো সাইজ সম্বন্ধে আমি ক্লিয়ার আপনাদেরকে বলে দিই। আপনাদের মাঝে অনেক স্লিম আপু আছেন যারা একটু স্লিম ফিট পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন এই ড্রেসটা। এবং এই পার্টি গারারা ড্রেসটা টিনেজার বডির মাপে আপনারা নিতে পারবেন। যারা পাঁচ ফিটের ভিতর আছেন তারা কিন্তু একবারে ইজিলিভাবে পরতে পারবেন। এবং এই ড্রেসটা বর্তমানে প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি।
সীমার জন্য
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেট। আর এই মার্কেট আপনার চারতলায় চলে আসবেন তানা ফ্যাশনে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন এবং এগুলোর বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো টিনেজার বডির মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু স্লিম আপু আছেন তারা কিন্তু ইজিলিভাবে পরতে পারবেন এবং যারা পাঁচ ফিটের ভিতর লম্বা আছেন তারা কিন্তু খুব সহজেই এই গারারা ড্রেসগুলো আপনাদের হয়ে যাবে, আপনারা নিতে পারবেন। এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজগুলো আমি জানিয়ে দিলাম আপনাদের। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পার্টিয়ার এবং ব্যতিক্রম একটা ফার্সি গারারা ড্রেস আপনারা পাচ্ছেন। এটাও মার্কেট ভাইরাল, খুবই জনপ্রিয় একটা গারারা ড্রেস। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত ঝাড়খান পাথরের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, হেভি লাক্সারি। এবং এই টাইপের কিন্তু গারারা ড্রেসগুলো আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা পরতে পারেন বা নিতে পারেন। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে যে প্যান্টটা আছে একটু লক্ষ্য করেন আপনারা, প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা থাকবে, কাটার করা থাকবে, সেম টু সেম কাজ থাকবে সামনে পিছনে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের মাঝে যারা একটু স্লিম আছেন এবং যারা পাঁচ ফিটের মতো লম্বা আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একেবারে পারফেক্ট বডির মাপে হবে, আপনারা নিতে পারবেন। এগুলো টিনেজার বডির মাপে আপনারা পাচ্ছেন। এবং এই গার্ডেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
চার হাজার আটশো টাকা।
আর এই গার্ডেসটা বর্তমানে প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, খুবই চমৎকার একটা কালার পাচ্ছেন। আমি আবারও বলছি, এগুলো আপনার টিনেজার বডির মাপে পাচ্ছেন। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু খুব ইজিভাবে পরতে পারবেন, কমাতে হবে না, পরলে হয়ে যাবে। এবং যারা পাঁচ ফিটের মতো লম্বা আছেন তারা কিন্তু খুব সহজেই এই ড্রেসটা পরতে পারবেন। এবং এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর বর্তমানে প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জিমিচু কাপড়ের ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ফ্রন্ট কাট স্টাইলে, খুবই চমৎকার। এটা পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা থাকবে, ঝাড়খান পাথরের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা। এবং দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন একেবারে উপর থেকে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার ফার্সি প্যান্টটা অনেক সুন্দর, উপর থেকে ছিটানো কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু স্কার্ট প্লাজোর মতো, ঘেরটা প্রচুর চড়া থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা খুব সুন্দরভাবে জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনার স্লিম ফিটের মধ্যে পাচ্ছেন, যারা পাঁচ ফিটের মধ্যে আছেন তারা কিন্তু পরতে পারবেন, এবং যারা একটু স্লিম ফিট পরতে চান তারা এই পার্টি গারারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। এখন এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর বর্তমানে প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো যাদের হবে, আবার বলে দিচ্ছি, এগুলো আপনার স্লিম ফিট পাবেন এবং যারা টিনেজার বডির মাপে আছেন তারা পরতে পারবেন, এবং যারা পাঁচ ফিটের মধ্যে আছেন তারা কিন্তু সুন্দরভাবে এই গারারা ড্রেসটা পরতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে, আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, এগুলো টিনেজার বডি মাপে আপনারা নিতে পারবেন যারা একটু স্লিম ফিট পরতে পছন্দ করেন, এবং পাঁচ ফিটের মধ্যে যারা আছেন তারা কিন্তু খুব ইজিলিভাবে পরতে পারবেন। এবং এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আর এই পার্টি গারারা ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চারতলায় তানা ফ্যাশনে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আর সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো টিনেজার বডি মাপে আপনি নিতে পারবেন, যারা একটু স্লিম আপু আছেন তাদের হয়ে যাবে, এবং যারা পাঁচ ফিটের মধ্যে তারাও পরতে পারবেন। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট, এবং এই মার্কেটের চারতলা আপনার তানা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই তেত্রিশ বাই একশো পাঁচচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে আপনার হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।